চিজের রাজ্যে যদি হারিয়ে যেতে চান, মিরপুর 1-এর এই রেস্টুরেন্টটা কিন্তু একদম মাস্ট ভিজিট একটা রেস্টুরেন্ট। আজকের ভিডিওতে মস চিজি নামের এই সুন্দর রেস্টুরেন্টটা আপনাদেরকে ভিজিট করে দেখাবো। তার পাশাপাশি দেখাবো এখানে কি কি খাবার দাবার আছে, এটার ইন্টেরিয়র অ্যান্ড অল that. Mirpur 1-এর বিএফসি কিংবা ডমিনোজের বিল্ডিংয়ের থার্ড ফ্লোরেই এই রেস্টুরেন্টটা অবস্থিত এবং এটার ইন্টেরিয়র আমার কাছে পার্সোনালি খুবই বেশি ভালো লেগেছে। যারা পিকচার ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্ট খুঁজছেন, সাথে অনেক মজার মজার খাবার, তাদের জন্য হতে পারে এই রেস্টুরেন্টে খুবই ভালো একটি অপশন। মেনুতে দেখলাম পিৎজা, পাস্তা, সেট মেনু, তাছাড়া অনেক ধরনের ভ্যারাইটিস খাবার এখানে আছে। তাই যে যেরকম খাবারই পছন্দ করেন, সকলের পছন্দ অনুযায়ী খাবার কিন্তু এখানে পেয়ে যাবেন। খাবার অর্ডার দেওয়ার পরে 20 থেকে 30 মিনিটসের মধ্যে কিন্তু তারা খাবার সার্ভ করে দেয়। 320 টাকার এই ইটালিয়ানো পাস্তাটা আমি ফার্স্টে ট্রাই করলাম। It was loaded with cheese and chicken. গরম গরম সার্ভ করার কারণে এটা খেতে খুবই বেশি ভালো লাগে। আর রেস্টুরেন্টের নাম যেহেতু মস চিজি, তো বুঝতেই পারছেন সব আইটেমে চিজের পরিমাণ কিন্তু অনেক বেশি থাকে। একজনের জন্য এই পাস্তাটা কিন্তু মোর দেন এনাফ, তাই আমি বলবো কেউ আসলে দুজন মিলে এই পাস্তাটা শেয়ার করতে পারেন। I hope আপনাদের সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। অ্যাজ আ চিজ লাভার আমার কাছে পাস্তাটা অনেক বেশি ভালো লেগেছে। আমি এটাকে দিব 8.5 out of 10।
এরপরে ট্রাই করলাম তাদের বিফ লাজানিয়া। পার্সোনালি লাজানিয়া আমি অনেক বেশি পছন্দ করি। বিফ আর চিজের কম্বিনেশনে খাবার কিন্তু খুব কমই পাওয়া যায়, তাই লাজানিয়া খুব ভালো একটা অপশন হতে পারে। অ্যান্ড you can see, এই চিজটা কিন্তু একদম বার্ন হয়ে গেছে, কারণ এটা খুব সুন্দর করে বেক করা হয়েছে। সো ওভারঅল খেতে খুবই বেশি ভালো লাগছিল। যে কোয়ান্টিটি তারা প্রোভাইড করেছে 350 টাকা একজনের জন্য একদমই পারফেক্ট, বাট দুজন মিলেও কিন্তু আপনারা চাইলে এটা শেয়ার করতে পারেন। তারপরে তাদের দুটো জুস ট্রাই করলাম, একটা ছিল কিউইর আর একটা ছিল ম্যাঙ্গোর। অ্যান্ড পার্সোনালি আমার কাছে ম্যাঙ্গোটা অনেক বেশি ভালো লেগেছে। মস চিজিতে আমি মনে করি এই ম্যাঙ্গো শেকটা একদম মাস্ট ট্রাই। এরপরে আমি ট্রাই করব fish and chips. Fish and চিপসটা তারা অ্যাপিটাইজার হিসাবে কিন্তু সার্ভ করেছে, বাট আমার কাছে মনে হয় এটা একজন কেন দুইজন ইজিলি শেয়ার করতে পারবে, এটাতে যেই কোয়ান্টিটি দেওয়া হয়েছে। এটা টেস্টটা খুবই বেশি ভালো ছিল, বাট আমার কাছে একটু বেশি অয়েলি মনে হয়েছে। অয়েলিনেসটা একটু কম থাকলে কিন্তু এটা খেতে একদম পারফেক্ট লাগতো। টার্টার সসের সাথে ডিপিং করে এই ফিশটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর সাইডস হিসাবে ছিল ফ্রেঞ্চ ফ্রাইস। ফিশ অ্যান্ড চিপসটার প্রাইস ছিল হচ্ছে 350 টাকা।
এখন ট্রাই করব তাদের রেস্টুরেন্টের মোস্ট হাইপড একটা item, which is fried rice. এটা হচ্ছে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটা ফ্রাইড রাইসের প্ল্যাটার। এই প্ল্যাটারটার মধ্যে কিন্তু আপনারা চারটা আইটেম পেয়ে যাবেন: fried rice, vegetable, chicken fry এবং চিকেন চিলি। আউটসাইডে চিকেন ফ্রাইটা অনেক বেশি ক্রিস্পি ছিল আর ভিতরে কিন্তু অনেক বেশি টেন্ডার ছিল। এটা যখন রাইসের সাথে মিক্স করে খাচ্ছিলাম অনেক বেশি ভালো লাগছিল। আর গরম গরম সার্ভ করার কারণে আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। ভেজিটেবলের টেস্টটা মডারেট ছিল, বাট বাকি দুইটা আইটেম কিন্তু খুবই ভালো ছিল। যাই হোক, এটাই ছিল ওভারঅল ফ্রাইড রাইসের রিভিউ। 250 টাকা অনুযায়ী আমার কাছে মনে হয়েছে খাবারের কোয়ান্টিটি এবং কোয়ালিটি বেশ ভালো। সো যারা একটু বাজেটে খেতে চাচ্ছেন, এই আইটেমটা কিন্তু ডেফিনেটলি ট্রাই করতে পারেন। অ্যান্ড ইয়েস, এই রেস্টুরেন্টটা কিন্তু শুধু খাবারের জন্য না, সুন্দর সুন্দর পিকচার তোলা কিংবা হ্যাং আউট করা, ফ্রেন্ডদের সাথে টাইম স্পেন্ড করার জন্য খুব ভালো একটা অপশন হতে পারে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।